সোনিয়া বাইরে অপেক্ষা করছে। Sonia is waiting outside. এখানে সোনিয়া is waiting মানে সোনিয়া অপেক্ষা করছে, আউটসাইড মানে বাইরে। Sonia is waiting outside অর্থাৎ সোনিয়া বাইরে অপেক্ষা করছে। আমি এখন ব্যস্ত। I am busy now. এখানে আই মানে আমি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am busy now অর্থাৎ আমি এখন ব্যস্ত। সে ভিতরে যেতে চায়। He wants to go inside. এখানে he wants মানে সে চায়, টু গো মানে যেতে, ইনসাইড মানে ভিতরে। He wants to go inside অর্থাৎ সে ভিতরে যেতে চায়। তাকে ভিতরে আসতে বলো। Ask him to come in. এখানে আস্ক হিম মানে তাকে বলো, টু কাম মানে আসতে, ইন মানে ভিতরে। Ask him to come in অর্থাৎ তাকে ভিতরে আসতে বলো। তিনি কিছু বলতে চায়। He wants to say something. এখানে হি মানে তিনি, ওয়ান্ট মানে চাওয়া, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। He wants to say something অর্থাৎ তিনি কিছু বলতে চায়। তুমি আমার রুমে আসো। You come to my room. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, মাই মানে আমার। You come to my room অর্থাৎ তুমি আমার রুমে আসো। আমার বাবা খুব অসুস্থ। My father is very sick. এখানে my father মানে আমার বাবা, ভেরি মানে খুব, সিক মানে অসুস্থ। My father is very sick অর্থাৎ আমার বাবা খুব অসুস্থ। আমরা সেখানে যাব। We will go there. এখানে উই মানে আমরা, গো মানে যাব, দেয়ার মানে সেখানে। We will go there অর্থাৎ আমরা সেখানে যাব। আমাদের সেখানে যেতেই হবে। We have to go there. এখানে উই মানে আমাদের, have to go মানে যেতেই হবে, দেয়ার মানে সেখানে। We have to go there অর্থাৎ আমাদের সেখানে যেতেই হবে। আমি ভিতরে আসতে পারি? Can I come in? এখানে can I মানে আমি কি পারি, কাম ইন মানে ভিতরে আসতে। Can I come in অর্থাৎ আমি ভিতরে আসতে পারি। একটু অপেক্ষা করুন। Wait a minute. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, এ মিনিট মানে একটু। Wait a minute অর্থাৎ একটু অপেক্ষা করুন। তুমি কি কাজে যাবে? Will you go to work? এখানে will you মানে তুমি কি, গো মানে যাওয়া, টু ওয়ার্ক মানে কাজে। Will you go to work অর্থাৎ তুমি কি কাজে যাবে। আমি কাজে যাব না। I will not go to work. এখানে আই মানে আমি, নট মানে না, গো টু ওয়ার্ক মানে কাজে যাব। I will not go to work অর্থাৎ আমি কাজে যাব না। তিনি এই বাড়ির নতুন মালিক। He is the new owner of this house. এখানে হি মানে তিনি, নিউ মানে নতুন, ওনার মানে মালিক, this house মানে এই বাড়ির। He is the new owner of this house অর্থাৎ তিনি এই বাড়ির নতুন মালিক।
তিনি খুব ভালো। He is very good. এখানে হি মানে তিনি, ভেরি মানে খুব, গুড মানে ভালো। He is very good অর্থাৎ তিনি খুব ভালো। এটা কিভাবে সম্ভব? How is this possible? এখানে হাউ মানে কিভাবে, দিস মানে এটা, পসিবল মানে সম্ভব। How is this possible অর্থাৎ এটা কিভাবে সম্ভব। সে আমার সাথে এটা কিভাবে করতে পারে? How could he do this to me? এখানে হাউ মানে কিভাবে, হি মানে সে, ডো মানে করা, দিস মানে এটা, টু মি মানে আমার সাথে। How could he do this to me অর্থাৎ সে আমার সাথে এটা কিভাবে করতে পারে। তুমি জানো আমি এটা পছন্দ করি না। You know I don't like it. এখানে you know মানে তুমি জানো, আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, ইট মানে এটা। You know I don't like it অর্থাৎ তুমি জানো আমি এটা পছন্দ করি না। তার সমস্ত সম্পত্তি আমার। All his property is mine. এখানে হিজ মানে তার, অল প্রপার্টি মানে সমস্ত সম্পত্তি, মাইন মানে আমার। All his property is mine অর্থাৎ তার সমস্ত সম্পত্তি আমার। আমি একটি বিশাল ভুল করেছি। I made a huge mistake. এখানে I made মানে আমি করেছি, এ মানে একটি, হিউজ মানে বিশাল, মিস্টেক মানে ভুল। I made a huge mistake অর্থাৎ আমি একটি বিশাল ভুল করেছি। তুমি আমাকে অনেক ব্যবহার করেছো। You used me a lot. এখানে ইউ মানে তুমি, ইউজড মানে ব্যবহার করেছো, মি মানে আমাকে, এ লট মানে অনেক। You used me a lot অর্থাৎ তুমি আমাকে অনেক ব্যবহার করেছো। আমার একটি পরিকল্পনা আছে। I have a plan. এখানে I have মানে আমার আছে, এ প্ল্যান মানে একটি পরিকল্পনা। I have a plan অর্থাৎ আমার একটি পরিকল্পনা আছে। আমি তাকে অনেক আঘাত করেছি। I hurt him a lot. এখানে আই মানে আমি, হার্ট মানে আঘাত করেছি, হিম মানে তাকে, এ লট মানে অনেক। I hurt him a lot অর্থাৎ আমি তাকে অনেক আঘাত করেছি। আমি এটা তোমার জন্য তৈরি করেছি। I made this for you. এখানে আই মানে আমি, মেড মানে তৈরি করেছি, দিস মানে এটা, ফর you মানে তোমার জন্য। I made this for you অর্থাৎ আমি এটা তোমার জন্য তৈরি করেছি। আমি তোমাকে সত্য বলেছি। I told you the truth. এখানে আই মানে আমি, টোল্ড মানে বলেছি, ইউ মানে তোমাকে, ট্রুথ মানে সত্য। I told you the truth অর্থাৎ আমি তোমাকে সত্য বলেছি। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত।